আলোচনা সভা এবং দোয়া মাহফিল এবং আজকের শ্রমিক দলের কমিটি ঘোষণা প্রসঙ্গে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক জনাব বেলাল উদ্দিন। অনুষ্ঠানে উপস্থিত আছেন, যেহেতু আজকে শ্রমিক দলের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য এবং নানুপুর ইউনিয়ন বিএনপির সাবেক সফল আহ্বায়ক জনাব রায়হানুল আনোয়ার রাহি উপস্থিত আছেন আজকে।
1981 সালে তিনি নির্মমভাবে নিহত হন সেই চট্টগ্রাম সার্কিট হাউসে। সেই থেকে এই বিএনপি পরিবারের বিরুদ্ধে দেশি এবং বিদেশি চক্রান্ত শুরু হয় এবং যা এখনো অব্যাহত রয়েছে। যে চক্রান্তের মাধ্যমে জিয়াকে হত্যা করা হয়, যে জিয়ার মাধ্যমে, যে চক্রান্তের মাধ্যমে গত 16 বছর আমরা বিভিন্ন রকম নির্যাতন নিষ্পেষণের মাধ্যমে এই ক্রান্তিকাল অতিক্রম করেছি। আজকে এই নানুপুর অত্যন্ত গুরুত্বপূর্ণ এরিয়া, এখানে বিভিন্ন নেতৃবৃন্দরা আছেন। আজকে আমরা এই ইউনিয়নের মাধ্যমে আজকে যে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন করছি, আমাদের সভাপতি সাহেব, ইউনিয়ন বিএনপির সভাপতি সাহেব উনি দোয়া মোনাজাত করেছেন। আমরা সবাই সবাই আজকের দিনটা গভীরভাবে শ্রদ্ধার সাথে স্মরণ করি, ওনার আত্মার মাগফিরাত কামনা করবো, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য হওয়া উচিত। যাই হোক, আজকে বলতে গেলে দেশের যে ক্রান্তিকাল চলছে, আমরা কিন্তু সারা স্বাধীনতা যুদ্ধের পর থেকে
আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্ন রকম ষড়যন্ত্রের শিকার হচ্ছি, দেশি চক্রান্ত এবং বিদেশি চক্রান্ত। পার্শ্ববর্তী দেশ সবসময় একটা দেশের, একটা দলের উদ্দেশ্য হাসিল করার জন্য এই বিএনপির বিরুদ্ধে সবসময় লিপ্ত ছিল। এখনো তারা এই বিএনপি এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত এবং অন্যান্য স্থানীয় ষড়যন্ত্র তো আছে। যাই হোক, 24শে অগাস্ট, 5ই অগাস্ট ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছিলেন বাংলাদেশের আপামর জনতা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এইখানেও ষড়যন্ত্রের শিকার হচ্ছি আমরা। আজকে আমাদের এই একটা নির্বাচনের জন্য আমরা 15 বছর সংগ্রাম, 16 বছর, 15-16 বছর সংগ্রাম করেছি একটা নির্বাচনের জন্য। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার সেই নির্বাচন দিতে ভয় পায়। কেন? কাদের স্বার্থ হাসিল করার জন্য আপনারা আজকে নির্বাচন দিতে ভয় পাচ্ছেন? আমরা সেটা স্পষ্টভাবে জানতে চাই। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশের বাইরে থেকে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এই দলকে, এই দেশকে রক্ষা করার জন্য। আপনারা 28 তারিখ ঢাকায় উনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, আপনারা শুনেছেন, ডিসেম্বরে নির্বাচন হতেই হবে। এটা আপনারা জানেন, আপনারা শুনেছেন এবং হবেই হবে। সুতরাং আপনারা সবাই এখন থেকে প্রত্যেকে যার যার এলাকায়, যার যার এরিয়ায় আপনার নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করুন। ইনশাআল্লাহ এই সরকারকে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেমনে নির্বাচন অনুষ্ঠিত হয়, করতে হয়, সেটার ব্যাপারে যা কিছু করতে হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবকিছু করবে ইনশাআল্লাহ। আমরা বিগত দিনে আপনারা জানেন, এই 5ই আগস্ট বিপ্লবের মাধ্যমে যেই সরকার গঠিত হয়েছিল, এটা কোনো একক কারো অবদান নয়। এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি ওই দিন লন্ডনে বসে যদি এটার নেতৃত্ব না দিতেন, আজকে মনে হয় আমরা এরকম একটা স্বাধীন দেশ পেতাম কিনা সন্দেহ ছিল। আজকে দুই চারজন ছাত্র সমন্বয়ক নাকি আপনারা দেখতেছেন, টোকাই যাবে ছাত্র সমন্বয়ক, যাদের ইতিহাস আপনারা দেখেন, প্রিভিয়াস ইতিহাস অনরা দেইক্কন ফাল্লার, 28 জন মিলিয়েরে তারা ক্ষমতাত যাইবো, তারা দলও গঠন গরিবো, ক্ষমতাত যাইবো, তারার প্রিভিয়াস ইতিহাস পরে তো ঢাকা ইউনিভার্সিটির মধ্যে কেউ হয় উপদেষ্টা, কেউ হয় ইয়া। আজকে আপনারা দেখেন, এদের চক্রান্তের কারণে ঢাকার আমাদের জনপ্রিয় মেয়র, জনতার মেয়র ইশরাক আজকে শপথ নিতে পারছে না। এগুলো কিসের আলামত? কিসের আলামত এগুলা? আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখনই তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হবে, তখনই আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। এই আন্দোলন বাংলাদেশ টিকে থাকার আন্দোলন, এই আন্দোলন বাংলাদেশের অস্তিত্ব টিকে থাকার আন্দোলন। আমরা আন্দোলন করেই যাব, আমরা কিন্তু মাঠ ছাড়ব না। আপনারা দেখেছেন, ওনারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে বিভিন্ন রকম কথা বলেন। আমি এই টোকাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা